তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে শাবান মাস সেই মাস যেই মাসে আল্লাহর সামনে বান্দার হিসাব তুলে ধরে ফেরেশতারা। আমি চাই যে আমার রব দেখুক যে আমি ওই সময় সিয়াম অবস্থায় আছি। একই কারণে কিন্তু তিনি সোমবার এবং বৃহস্পতিবারের সিয়াম রাখতেন, কেননা সপ্তাহের হিসাব ওই সময় তুলে ধরা হয়। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলে আমরা বক্তব্য শেষের দিকে চলে যাই। লা তুকদ্দিমু রমাদান বিয়াউমিন আও ইয়াউমাইনি, এটিও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস যে তোমরা রমাজান দুই দিন তিন দিন আগে শুরু করে দিও না। দুই দিন তিন দিন আগে শুরু করে দিও না মানে শাবানকে রমাজানের সাথে মিলিয়ে দিও না। পুরো মাস সিয়াম রাখলাম না, এটা তো ঠিক আছে, কিন্তু আবার এই কাজ করলেন যে ঠিক আছে শাবানের শুরুর দিকে সিয়াম নাই, শেষের দিকে এমনভাবে সিয়াম রাখতেছেন রমাজানের সাথে মিলিয়ে দিলেন, এটা সুন্নাত বিরোধী। শাবান এবং রমাজানের মধ্যে গ্যাপ থাকতেই হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। এক বা দুই দিন বিরতি দিতেই হবে। পঁচিশ শাবানের পরে সিয়াম রাখার কোনো প্রয়োজন নেই, যা রাখার দরকার পঁচিশ ছাব্বিশ সাতাশ শাবানের মধ্যেই রেখে নিতে হবে। পঁচিশ ছাব্বিশ সাতাশ রমাজানে গিয়ে বিরতি দিয়ে দিতে হবে, কেননা এটা রমাজানের সম্মান। রমাজানের সম্মানে শাবান মাসকে রমাজানের সাথে মিলানো যাবে না, সিয়ামের ধারাবাহিকতা, এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ। এবং আরও স্পষ্টভাবে বহু হাদিসে তিনি নিষেধ করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই শাবানকে রমাজানের সাথে মিলিয়ে দিতেন না। আমরা বক্তব্যের শেষে চলে এসেছি। সিয়ামের সকল পরকালীন উপকারের পাশাপাশি দুনিয়াবি উপকারও অসংখ্য সীমাহীন, যা আসলে আমরাও জানি। তারপর সংক্ষিপ্ত আকারে বলি যে সিয়ামের দুনিয়াবি উপকারগুলো কি কি। আমরা সকলেই জানি মানুষ যখন খাবার গ্রহণ করে তখন সেখান থেকে ক্যালোরি তৈরি হয়, সুগার তৈরি হয়, এবং সেটিকে ভাঙ্গার জন্য শরীর থেকে একটি হরমোন বের হতে হয়, ইনসুলিন। এই হরমোনটা শরীর থেকে তৈরি না হলে এগুলোকে ভাঙা যায় না। ধরেন আপনার শরীর থেকে ইনসুলিন তৈরি হচ্ছে না, তাহলে যা খাচ্ছেন সব রক্তের সাথে মিশ্রিত অবস্থায় থেকে যাচ্ছে। ওই সুগারগুলো যখন রক্তের সাথে মিশ্রিত অবস্থায় থেকে যায় তখন এগুলো আস্তে আস্তে গিয়ে হার্টে জমা হয়, আস্তে আস্তে গিয়ে লিভারে জমা হয়, আস্তে আস্তে গিয়ে কিডনিতে স্টোন তৈরি করে, পাথর তৈরি করে, এবং একটা পর্যায়ে ধীরে ধীরে আমরা মৃত্যুর দিকে ধাবিত হয়ে যাই। এই জন্য শরীরে ইনসুলিন তৈরি হওয়া খুবই জরুরি। তো ইনসুলিন সেন্সিটিভিটি কেন কমে? প্রচুর খাওয়ার কারণে ইনসুলিন সেন্সিটিভিটি কমে যায়। সে এত পরিমাণে সুগার রিসিভ করছে, এত ক্যালোরি রিসিভ করছে যে সে ক্লান্ত হয়ে গেছে, আর ইনসুলিন তৈরি করতে পারতেছে না। যখনই আপনি ওখানে গ্যাপ দিবেন এবং খাবারের বিরতি দিবেন তখন ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ে এবং নতুন ইনসুলিন তৈরি হওয়ার সুযোগ পায়। তাহলে সিয়াম এমন এক প্রক্রিয়া যা মানুষকে দীর্ঘমেয়াদে ডায়াবেটিস মুক্ত রাখতে অথবা ডায়াবেটিসের খারাপ প্রভাব থেকে শরীরকে দূরে রাখতে অনেক সহায়ক।
দ্বিতীয়ত, আমাদের শরীরের যে সেলগুলো আছে, কোষগুলো আছে, এই প্রতিটা কোষ প্রতিনিয়ত নতুনভাবে তৈরি হয়, প্রতিনিয়ত। কিন্তু আমাদের খাদ্য অভ্যাসের বিকৃতির কারণে আমরা যে খাদ্য অভ্যাস পাল্টিয়ে ফেলেছি, জাঙ্ক ফুড, ফাস্ট ফুড, তেল, চর্বি, রেড মিট, এগুলো সবসময় বেশি খাওয়ার কারণে, আমরা আমাদের খাদ্য অভ্যাস পাল্টিয়ে ফেলার কারণে শরীর অনেক সময় রিপেয়ার করার সুযোগ পায় না। তখন পুরাতন সেল থেকে যায় শরীরের মধ্যে, কোষ থেকে যায় নষ্ট অবস্থায়, ভাঙ্গা অবস্থায়, সেগুলোকে শরীর খেয়ে ফেলে নতুন কোষ তৈরি করবে সুযোগ পায় না। এই কোষগুলোই জমা হতে হতে ক্যান্সার সেল তৈরি হয় এই খারাপ কোষগুলো থেকে। এই প্রক্রিয়াও বাধাগ্রস্ত হয় যদি মানুষ সিয়াম পালন করে। সিয়াম পালন করলে শরীর সুযোগ পায় তার পুরাতন কোষগুলোকে খেয়ে ফেলার। যদি একটানা সিয়াম পালন হয় তাহলে শরীরের মধ্যে থাকা ময়লা আবর্জনা সেগুলো শরীর নিজেই খেয়ে ফেলে এবং খেয়ে পরিষ্কার করে ফেলে এবং একদম নতুন তরতাজা সেল তৈরি করে তার শরীরের মধ্যে। এরকম আরও বিভিন্নভাবে সিয়াম মানুষের শরীরকে উপকার দেয়। এই জন্য আজকের আধুনিক বিজ্ঞানে ডাক্তাররা ফাস্টিংকে অনেক বড় একটা চিকিৎসা হিসেবে তুলে ধরেছে। কিন্তু সাথে যদি আমরা নিয়াত রাখি বা আমরা যদি নিয়াত রাখি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের অনুসরণের, তাহলে একই সাথে পাচ্ছি নেকি এবং একই সাথে পাচ্ছি শারীরিক উপকার। তাই দেরি না করে রমাজানের পূর্বেই শাবান মাস, যে মাসে আমরা অবস্থান করছি, এই মাসে বেশি বেশি নফল সিয়াম পালনের উদ্যোগ নিন। শাবান মাসে নফল সিয়াম পালনের সর্বশেষ যে উপকারিতা সেটা হচ্ছে রমাজানকে রিসিভ করা, রমাজানকে মূল্যায়ন করা। আপনি নিশ্চিত থাকেন যে ব্যক্তি শাবান মাসে নফল সিয়াম পালনে অভ্যস্ত তার কাছে রমাজান অনেক দামি। সে রমাজানে সিয়াম পালন করে, রমাজানে ইবাদত করে অনেক মজা পাবে, অনেক আনন্দ পাবে। আর যার কাছে রমাজান উপস্থিত হয়ে গেল হুট করে ঘুম থেকে উঠে শুনতেছে আজকে থেকে সিয়াম, মানে যেহেতু শাবানে সিয়াম রাখেনি তাহলে বিষয়টা কিন্তু এরকম, ঠিক যেমন আপনি জামাত ছুটে যাবে তো দৌড়ে মসজিদে আসতেছে, দৌড়ে মসজিদে এসে একটা সিজদা পেয়েছে, ওই একটা সিজদার পর আর কোনো মতে চার পাঁচটা ঠক ঠক করে আবার উঠে বেরিয়ে দৌড় মেরে চলে গেলেন। তাহলে এই সালাতে তো আপনি কোনো মজা পাবেন না। আর যে আজান শোনা মাত্র সব কাজ অফ করে দিয়েছে, তারপরে ধীর স্থিরভাবে উজু করে মসজিদে এসে সারা সুন্নাত পড়ে বসে থেকে জিকির আজকার তাসবিহ করে জামাতে সালাত আদায় করে আবার বসে জিকির আজকার তাসবিহ করে আবার সুন্নাত পড়ে মসজিদ থেকে ধীর স্থির হয়ে বেরিয়েছে, সালাতে মজা পাবে। তাহলে আমার জীবন চলছে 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 চলছে, কালকে শুনলাম সিয়াম, রমজানের সিয়াম।
তারপরে আবার চোখের পলকে তিরিশ দিন পার হয়ে যাবে, আমি গুরুত্বই দিতে পারবো না, ধরতেই পারবো না রমজান মাসকে, ধরার আগেই পার হয়ে যাবে। আর রমাজানকে ধরতে চাইলে তার প্রস্তুতি শুরু হবে শাবান থেকে। যে শাবান মাসে নফল সিয়াম রাখবে তার কাছে রমাজানের গুরুত্বই ভিন্ন। সে রমাজানে সিয়াম পালন করেও মজা পাবে, রমাজানে ইবাদত করেও মজা পাবে। তাই রমাজানকে গুরুত্ব দেওয়ার লক্ষ্যে, রমাজানকে রিসিভ করার লক্ষ্যে প্রস্তুতিমূলক শাবান থেকে সিয়াম পালন শুরু করতে হবে। সিয়ামের সাথে অভ্যস্ত হতে হবে, মেন্টাল প্রিপারেশন তৈরি হবে, সামনে আসতেছে রমাজান, তাই আমি শাবানে সিয়াম পালন করতেছি। এই প্রিপারেশন আপনাকে আমলে নেকিতে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে রমাজান মাসে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই শাবান মাসে নফল সিয়াম পালনের তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। মানুষের যদি ওয়াশরুমে যাওয়ার প্রয়োজন হয় তাহলে সালাত অফ রেখে ওয়াশরুম সেরে তারপর সালাত পড়তে হবে, এটাই প্রয়োজন যে খাবে, এটার সাথে কোনো সম্পর্ক নাই, আজানের সাথে খাওয়ার কোনো সম্পর্ক নেই। আসসালামু আলাইকুম সাহেব, জীবিত অবস্থায় কাউকে অঙ্গদান এ ব্যাপারে ইসলাম কি বলে? মরণোত্তর অঙ্গদান করা যাবে কি? যদি যায় তাহলে মৃত লাশ কি ব্যথা অনুভব করবে? প্রথম কথা হচ্ছে, জীবিত অবস্থায় কিছু কিছু অঙ্গ এমন আছে যে সমস্ত অঙ্গ যদি আপনি দেন আবার ওটি ঠিক হয়ে যায়। যেমন লিভার নিজে নিজেই ঠিক হয়ে যায়, আল্লাহর এক আজীব সৃষ্টি। তো আপনার লিভার থেকে কেটে আরেকজনকে লিভার দিলে আপনার লিভার আবার ঠিক হয়ে যাবে। আবার অনেক সময় দেখা যাচ্ছে এক কিডনিতেই মানুষ চলতে পারে। তো এরকম যে বিষয়গুলো যেগুলোতে মানুষের দীর্ঘমেয়াদে কোনো ক্ষতি নাই, বরং উভয়ের জন্য উপকারী, সেটা জীবিত অবস্থায় কোনো সমস্যা নেই। কিন্তু কেউ মারা যাচ্ছে, নিজে নিজে মৃত্যু স্বীকার করে আরেকজনকে দিবে, এটা আত্মহত্যার মধ্যে পড়ে যাবে। আর মৃত ব্যক্তির কোনো অঙ্গ প্রত্যঙ্গ কাটা বা ছিঁড়া করা যাবে না, সেটা দানের জন্য হোক আর যে কোনো কাজের জন্য হোক। আমার ব্যাংকের সুদের টাকা থেকে মা বোনকে গিফট কিনে দিই, এক্ষেত্রে এটা কি তাদের ক্ষেত্রে সুদ বলে গণ্য হবে? অবশ্যই হবে। ব্যাংকের সুদের অর্থ আপনি শুধু জনকল্যাণমূলক কাজে, তবুও খাওয়া দাওয়া কেন্দ্রিক না হয়ে রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, টয়লেট, বাথরুম, ওয়াশরুম, বাড়িঘর এগুলো কেন্দ্রিক হলে হতে পারে, তাও জনকল্যাণমূলক অন্য কাউকে।
নির্বাচনে কি ভোট দেওয়া যাবে? খারাপ ভালোর পক্ষে না হলে কার পক্ষে? আমরা আসলে, বিশেষ করে আমি এই প্রশ্নের সরাসরি কোনো উত্তর এই জন্য দিই না। যাদের বয়স আশি বা নব্বই বছর হয়ে গেছে তারা খুব ভালো বলতে পারবে যে যখন সাতচল্লিশ হয়েছিল তখন থেকে না আজ পর্যন্ত তারা জীবনে কত ভোট পার করেছে, এবং প্রত্যেক ভোটেই তাদের কাছে মনে হয়েছে এবার একে ভোট দিলে খুব ভালো হবে। তারপরে ভোট দেওয়ার দুই তিন বছর পর আবার ওকে গালি দিয়েছে। তো এই সাময়িক আবেগ থেকে মানুষ বের হতে পারে না, এটাই মানুষের সবচেয়ে বড় দুর্বলতা। মানুষ ওই দিন সফল হবে যেদিন দীর্ঘমেয়াদে চিন্তা করবে যে আশি নব্বই বছরে তো এটাতে কোনো কাজ হলো না, তাহলে আমাকে ভিন্ন কিছু চিন্তা করতে হবে, সেটা দীর্ঘমেয়াদে চিন্তা করতে হবে। এই দীর্ঘমেয়াদের কাজ মানুষ করতে চায় না। এখানে অনেক যুবক আছে বলবে যে আপনি ঘোষণা দেন আমরা জীবন দিয়ে দেব। বাবা তোমাকে জীবন দিতে বলেনি, ওসমান হাদি বলেছিল তোমাকে পড়তে, জ্ঞান অর্জন করতে। আমিও একই কথা বলি, জীবন দেওয়া তো অনেক সহজ কাজ, পড়ে মানুষ হওয়া কঠিন কাজ, মানে যেটা আসল কাজ সেটা নাই। প্রথম আলোর মতো একটা প্রথম আলো বানাতে হলে তো ভাই জ্ঞান লাগবে, জীবন দিয়ে তার কোনো কাজ নেই। ব্র্যাকের মতো আর একটা প্রতিষ্ঠান তৈরি করতে হলে জ্ঞান এবং পরিশ্রম লাগবে, তাই না? মানে জীবন দেওয়ার সাথে কোনো সম্পর্ক নেই। জ্ঞান অর্জন করো, পরিশ্রম করো, দীর্ঘমেয়াদে প্ল্যান। এই দেশ তোমাদের, এই মাটি তোমাদের, জাস্ট চেষ্টা লাগবে দীর্ঘমেয়াদে, আবেগে পা দেওয়া যাবে না। জ্ঞান অর্জন করতে হবে, দীর্ঘমেয়াদে শক্তিশালী প্রতিষ্ঠান গড়ে তুলতে হবে। আমি দীর্ঘমেয়াদ নিয়ে কাজ করার পক্ষে। আর এগুলো আমি মনে করি ছোট বাচ্চাদের যেমন বিভিন্ন খেলনা দিয়ে ভুলিয়ে রাখে না, ভুলিয়ে রাখা হয় না, হয় না? আমার কাছে মনে হয় জাস্ট যে আমরা ছোট বাচ্চা, আমাদেরকে ললিপপ দিয়ে ভুলিয়ে রাখতেছে। সেই ললিপপটা কি? তুমি ভোট দিতে পারো, কি মজা! এই তাৎক্ষণিক মজা দিয়ে পাঁচ বছরের জন্য খুন, গুম, রাহাজানি সব হারাম। আর আমার মজাটা কোনটা? আমি ভোট দিতে পারবো। তো ছোট বাচ্চার মতো মুখে ললিপপ দিয়ে ভুলে গেল, আগামী পাঁচ বছর কি হবে? একটা নেশা, আফিম, আফিমের মতো নেশা করছে। কিভাবে আমরা দাঈ ইলাল্লাহ হতে পারবো? জ্ঞান অর্জন ছাড়া সম্ভব নয়। জ্ঞান অর্জন করতে হবে প্রথমে কোরআন।
কোরআন বিশুদ্ধ তেলাওয়াত, কোরআন বোঝার চেষ্টা করা, আরবি ভাষা শেখার চেষ্টা করা। আর একটা জরুরি বিষয় থাকবে আকীদা, তারপর জরুরি বিষয় থাকবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। তারপর আস্তে আস্তে আরও উপর লেভেলে গেলে আরও অনেক জ্ঞান আছে, উসুলে ফিকহ আছে, উসুলে হাদিস আছে, বালাগাত, মান্তিক, অনেক কিছু আছে। আর প্রাথমিক এমনি বাংলায় সামারি জানার জন্য অনেক বই আছে, তার মধ্যে আল্লাহর পথে যাত্রা এই বইটাও একটা চমৎকার বই। ওইগুলো তো শেষ হয়েছে নাকি? আর আছে কি? এশার সালাতের সাথে বেতের সালাত পড়ে পড়া হয়ে গেলে তাহাজ্জুদ পড়া যাবে কিনা? যাবে। আমি একটি ফার্মেসিতে চাকরি করি, কিন্তু আমার মালিক ঔষধের দাম গায়ের দাম থেকে বাড়তি টাকা রাখে। তখন আমার চাকরি করা কি ঠিক হবে? কিন্তু আমি সঠিক দাম রাখি। গায়ের দাম থেকে বেশি দাম রাখা যদি গ্রাহকও জানে, তাহলে সেক্ষেত্রে ধোকা না দিয়ে স্বাভাবিক ইনকাম ভালো, কোনো সমস্যা নেই, ধোকা যেন না থাকে। বাসায় নিজে নিজে কিভাবে রুকিয়া করব? আমরা অনেকে রুকিয়া বলে, রুকিয়া না বলে জিকির বলাই ভালো। জিকিরটাই হলো আসল। জিকির সব মুসলমান কি করতে হবে, এটা এমন কোনো কঠিন নয় যে কাউকে পারদর্শী হয়ে শিখে এসে প্র্যাকটিস নিয়ে প্র্যাকটিস নিয়ে ঠিক আছে। যেমন হিন্দু কবিরাজেরা কেউ আসামের কামরূপ কামাখ্যাতে যায় ট্রেনিং নেওয়ার জন্য, কেউ যায় কোহে কাফে ট্রেনিং নেওয়ার জন্য, যে জিন শয়তানকে বশ করে। জিকির ওরকম কিছু না যে রুকিয়া নাম দিয়ে যে না অমুক রাখি, বিশেষ রাখি, তার কাছে সব শেষ হয়ে যায়, এগুলো কিচ্ছু না। জিকির সবার জন্য সমান এবং জিকিরের চেয়ে পাওয়ারফুল শক্তিশালী কিছু নয়, এটা সকল মুসলমানের জন্য সমান। সেক্ষেত্রে নাস, ফালাক, ইখলাস, আয়াতুল কুরসি, সূরা বাকারার শেষ দুই আয়াত, সূরা ফাতিহা, এগুলো খুবই চমৎকার, খুবই গুরুত্বপূর্ণ, খুবই পাওয়ারফুল। কিন্তু বিষয় হচ্ছে যে আমার অন্য কিছু ঠিক নাই, আমি শুধু এটি নিয়ে ব্যস্ত আছি, তাহলে অতটা কার্যকরী হবে না। অন্য কিছু ঠিক নাই বলতে যেমন আমি সালাত আদায় করি না, পবিত্র থাকি না, তাহলে তো শয়তান আমাকে ডিস্টার্ব দিবে। আগে গোড়া থেকে শুরু করতে হবে, সালাত দিয়ে শুরু করতে হবে, পবিত্রতা দিয়ে শুরু করতে হবে, তারপরে জিকির আসবে। কেউ যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, পবিত্র থাকে, তারপরে সকাল সন্ধ্যার জিকির করে, ঘুম থেকে ওঠা, ঘুমানোর দোয়া, টয়লেটে ঢোকার দোয়া, টয়লেট থেকে বের হওয়ার দোয়া, সকল জিকির সবসময় স্মরণে রাখে, তাহলে তার বদনজর, জিন, শয়তান এগুলোর আসর স্বাভাবিকভাবেই কম হবে। বাই চান্স যদি হয়, যেহেতু আল্লাহর নবীকে মানুষ জাদু করেছে, আপনাকেও জাদু করতে পারে, বাই চান্স যদি হয় তাহলে এগুলো দিয়েই আপনি বেরিয়ে আসতে পারবেন।
আমার অফিসে অনেক হারানো জিনিস অনেকে আমার কাছে জমা রাখে, প্রকৃত লোক খুঁজে না পেলে করণীয় দান করে দিবেন, প্রকৃত লোক খুঁজে না পেলে। হিন্দু পরিবার, স্ত্রী ও দুই ছেলে সন্তান প্রায় বারো বছর যাবৎ ইসলাম ধর্ম পালন করছেন। এক পর্যায়ে বাবা জানলেও এ বিষয়ে কাউকে কিছু বলেন না। স্ত্রী সন্তান চেষ্টায় আছে বাবাও যেন ইসলাম গ্রহণ করেন। এমতো অবস্থায় সংসারও চলছে, সংসার চলতে পারবে না। বাবা যদি ইসলাম গ্রহণ না করে হিন্দুই থাকে এখন এক সেকেন্ডের জন্য, তাহলে এটাকে বিবাহ বিচ্ছেদ হিসেবে ধরে নেওয়া হয়। অর্থাৎ স্ত্রী যখন ইসলাম গ্রহণ করেছে তখন বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে, তারা আর একত্রে একসাথে থাকতে পারবে না। তবে স্বামী যদি আবার ইসলাম গ্রহণ করে তাহলে আবার নতুন করে বিবাহ পড়াতে হবে, এরকম নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে অনেক স্বামী স্ত্রী, স্ত্রী আগে ইসলাম গ্রহণ করেছে, স্বামী পরে, স্বামী আগে করেছে, স্ত্রী পরে, তাদের বিবাহকে বিশুদ্ধ হিসেবে গণ্য করে নেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে স্বামীর ইসলাম গ্রহণ জরুরি। ইসলাম গ্রহণ না করলে স্বামী স্ত্রী একসাথে থাকতে পারবে না, আলাদা থাকতে হবে। শাইখ, আমি একজন কিতাব বিভাগের ছাত্র, আমি বিভিন্নমুখী জ্ঞানী আলেম হতে চাই, আবার বিভিন্ন কারণে আমি পিছিয়ে পড়ি। আমি মনে করি যে আমার বিয়ে করা দরকার, আবার মনে করি আমার আর্থিক অবস্থা অতটা ভালো নয় যে বিয়ে করে চলতে পারবো। এখন আমার কি করা দরকার? আমি ইনকামে মনোযোগ দিব না পড়ালেখায় বেশি মনোযোগ দিব? মহাবিপদ তোমার। হ্যাঁ, মনের ছোট অল্প বয়স তো, সরলভাবে সরলভাবে তুলে ধরেছে, বিশ বছর বয়স। তোমার উদ্দেশ্যে পরামর্শ হচ্ছে, জ্ঞানের চেয়ে বড় ইনভেস্টমেন্ট পৃথিবীতে নাই। জ্ঞানই সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট, সবচেয়ে বড় বিনিয়োগ। ওই ব্যবসায়ী শ্রেষ্ঠ ব্যবসায়ী যে ব্যবসায়ী জ্ঞান অর্জন এখনো অব্যাহত রেখেছে। জ্ঞান অর্জনের মাধ্যমে নতুন নতুন আইডিয়া মাথায় আসবে, ক্রিয়েটিভিটি মাথায় আসবে, নতুন উদ্যোগ নিবে, সফলতা হবে, বিপদে পড়লে টিকে থাকতে পারবে, বুদ্ধি আছে। এই জন্য জ্ঞানের কোনো বিকল্প নেই। প্রথমত তুমি এটা করতে পারো, যেটা আমাদের দেশের মানুষ মনে করে যে জ্ঞান অর্জন করলে আর পাশাপাশি কিছু করা যায় না, এটা আসলে ঠিক নয়। সাহাবীরাও কাজ করেই তারপরে জ্ঞান অর্জন করতেন।
তো ইনকাম করলে জ্ঞান অর্জন হবে না, জ্ঞান অর্জন করলে ইনকাম করা যাবে না, এই চিন্তা থেকে একটু বেরিয়ে আসতে হবে। জ্ঞান অর্জনের পাশাপাশি ছোটোখাটো চলার মতো ইনকামের চেষ্টা অবশ্যই করতে হবে। সেক্ষেত্রে আমাদের স্টুডেন্টসরা টিউশনি করায়, সেটাও করতে পারো, ছোটোখাটো ব্যবসাও শুরু করতে পারো, কিন্তু ফোকাস রাখতে হবে জ্ঞানের উপর বেশি। আর ইনকামটা হবে অভিজ্ঞতা অর্জনের জন্য এবং স্বাভাবিক জীবন পরিচালনার জন্য। আর বিবাহের ক্ষেত্রে যেটা পরামর্শ সেটা হচ্ছে ভালো অর্থনৈতিক সক্ষমতা ছাড়া বিয়ে করা উচিত নয়। ভালো অর্থনৈতিক মানে কোটিপতি লাখপতি হতে হবে এটিও বুঝানো হয়নি, বরং অল্পে সন্তুষ্ট থাকবে এরকম একটা ফ্যামিলির জীবন ধারণের জন্য যতটুকু না হলেই নয়, ততটুকু ততটুকু তো নিম্নপক্ষে অর্জন করতেই হবে। তো সেক্ষেত্রে অর্থনৈতিক সক্ষমতা ছাড়া বিবাহ করলে সংসারে অশান্তি আসবে এবং পরবর্তীতে এই সিদ্ধান্তের জন্য অনেক পস্তাতে হবে। তাহলে এক নাম্বার, জ্ঞান অর্জন অব্যাহত থাকবে মৃত্যু পর্যন্ত। জ্ঞান অর্জনের চাইতে ফোকাস পাওয়ার মতো জিনিস পৃথিবীতে কিছুই নাই। দুই নাম্বার, জ্ঞান অর্জনের পাশাপাশি ধীরে ধীরে ইনকামও শুরু করতে হবে, তবে সেটার প্রতি ফোকাস দেওয়া যাবে না যতক্ষণ না পড়াশোনা শেষ না হয়েছে। তিন নাম্বার, মোটামুটি একটা অর্থনৈতিক সক্ষমতা অর্জনের পরেই বিয়ে করতে হবে। প্রশ্ন হচ্ছে, যতক্ষণ আমার বিবাহ করতে দেরি হবে ততক্ষণ যদি আমার দ্বারা গুনাহ হয়, তাহলে সেক্ষেত্রে কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে। পাঁচ ওয়াক্ত সালাত জামাতে আদায় করলে, নিয়মিত সিয়াম পালন করার চেষ্টা করলে, নিজেকে কাজে ব্যস্ত রাখলে, কাজে মানে জ্ঞানের কাজে, ইনকামের কাজে, কাজে ব্যস্ত রাখলে এমনিতেই গুনাহের পরিমাণ কমে যায়, এমনিতেই কমে যায়। অলস মস্তিষ্ক শয়তানের কারখানা, যেখানে কাজ নাই ওখানে গুনাহ হবে। তাহলে যদি নিজেকে জ্ঞানের কাজে ব্যস্ত রাখা হয়, তারপরে পাশাপাশি একটু পড়াশোনা, ব্যবসা বাণিজ্যের কাজে ব্যস্ত রাখা হয়, তাহলে এখানে এবং পাশাপাশি পাঁচ ওয়াক্ত সালাত এবং সিয়াম, তাহলে এখানে গুনাহের অপশন খুব কম। তারপরে কথা হচ্ছে যে গুনাহ মানুষের হবেই, মানুষ নিষ্পাপ হওয়ার জন্য পৃথিবীতে মানুষ আসে, গুনাহ হবে এটাই স্বাভাবিক। গুনাহ হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তওবা ইস্তিগফার করে ক্ষমা চেয়ে নেওয়ার চেষ্টা করতে হবে, সতর্ক থাকতে হবে। কিন্তু গুনাহ হওয়া মানে হতাশ হওয়া, ব্যর্থ হওয়া, বিষয়টা এমন নয়। এই চিন্তা থেকেও বেরিয়ে আসতে হবে, এটা শয়তানের চিন্তা। গুনাহ করিয়ে আমাদেরকে চরমভাবে হতাশ এবং ব্যর্থ করে দিতে চায়, কিন্তু ব্যর্থ হওয়া যাবে না। গুনাহ হবে, আল্লাহর দয়া এবং রহমতের আশা দাঁড়িয়ে আবারও ফিরে আসার চেষ্টা করতে হবে। তাহলে পড়াশোনা অব্যাহত রাখো, হালকা ইনকামের চেষ্টা করো, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো, সিয়াম পালন করো। আমায় পাঁচ বছর পরে পঞ্চাশ লাখ টাকা একটা কাজে প্রয়োজন, আমি সেই লক্ষ্যে টাকা জমাচ্ছি, এখন এই টাকার কি যাকাত প্রয়োজন?
প্রত্যেক ক্যাশ টাকা, যেই টাকার আপনি মালিক, বছর অতিক্রম হলে, নেশাব পরিমাণ সম্পদ বছর অতিক্রম হলে যাকাত দিতেই হবে, চাহে আপনি যে উদ্দেশ্যেই সেটিকে জমা করেন না কেন। টাকা ব্যবহার হয়ে গেছে, এখন আর হাতে নেই, সেটা ভিন্ন জিনিস। টাকা দিয়ে জমি কিনে ফেলেছি, এখন আর হাতে নেই, ভিন্ন জিনিস। এখন ওই জমি যদি আমি স্বাভাবিক আমার বাড়ি করার জন্য, চাষাবাদের জন্য কিনে থাকি, তাহলে আর জাকাত নাই, শেষ। বাড়ি হিসেবে ব্যবহার করলে আরও জাকাত নাই, চাষাবাদ করলে ওসর আসতে পারে। আর আমি জমিটা কিনেছি আবার বিক্রি করবো এই জন্য, তারপর দামের উপর জাকাত আসবে। ব্যবসা করে ইনকাম করতে চাইলে জাকাত দিতেই হবে। তাহলে খরচ করে ফেললে জাকাত থেকে মুক্তি পাওয়া যেতে পারে বা জাকাত কমে আসতে পারে এই হিসাবে, কিন্তু হাতে আছে জাকাত দিতেই হবে, আর নাই। শেষ করি, আর দিয়ে না। ভোটের বিষয়ে একটা প্রশ্ন আসছে, উত্তরে কি? ছোট বাচ্চা বানিয়ে রাখা হয়েছে আমাদেরকে, এটা মনে রাখতে হবে। সারাদিন কোরআন তেলাওয়াত করলে ফজিলত কি? কোরআন তেলাওয়াতের ফজিলত তো সবার জানা, প্রতি হরফে দশ নেকি, এটা একটা নির্ধারিত ফজিলত। এমনি ফজিলত রহমত, বরকত, সাকিনা অবতীর্ণ হয়, এটা একটা ফজিলত। আরও ফজিলত কোরআন কিয়ামতের মাঠে শাফাত করবে, সেটা একটা ফজিলত। আরও ফজিলত জিন, শয়তান, বদনজর সেগুলো থেকে হেফাজত, এটা একটা ফজিলত। আরও ফজিলত যদি অর্থ বুঝে জ্ঞানের সাথে সামনে আগানো হয় তাহলে তো আরও অনেক কিছু শেখা যাবে। না, প্রশ্ন দিয়ে না। সবসময় উজু অবস্থায় থাকা যায় না, বিনা উজুতে জিকির করা যাবে কি? যাবে। আমি গভর্নমেন্ট প্রজেক্ট কনসালটেন্সি করি, কিন্তু গভর্নমেন্ট প্রজেক্ট চলে এডিবি ওয়ার্ল্ড ব্যাংকের লোনের টাকায়, তাহলে সেখানে আমার ইনকাম ইসলাম সম্মত কি না? গভর্নমেন্ট প্রজেক্টের কনসালটেন্সি করি, কিন্তু গভর্নমেন্ট প্রজেক্ট চলে এডিবি ওয়ার্ল্ড ব্যাংকের লোনের টাকায়। এটা একটু চিন্তা করে বলতে হবে। যদি আপনার ইনকামের মূল উৎস তাদের লোনের প্রদত্ত অর্থই হয়, তাহলে বিষয়টা বিশুদ্ধ হবে না। যে ঠিক আছে, আমরা বৈঠক শেষে দোয়া পড়ি, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা।